পবিত্র রমজান মাস উপলক্ষে সকল মুসলমানদের মধ্যে এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। সেহরি ও ইফতারিতে থাকে বিশেষ আয়োজন। সকলের সাথে ভাগাভাগি করে খাওয়ার মাঝে এক বিশেষ তৃপ্তি পাওয়া যায়। তারকারাও সুযোগ পেলে মেতে ওঠেন নিজেদের মতো করে। পরিবার কিংবা বন্ধুদের সাথে নিয়ে অনেকেই বাইরে সেহরি করতে চলে যান, আর মধ্যরাতে একসঙ্গে সেহরির আমন্ত্রণের সুযোগ মিস করতে চান না কেউ। যেমনটা গেল শুক্রবার মধ্যরাতেও করেননি। চিত্রনায়ক রিয়াজের আমন্ত্রণে এক সেহরি পার্টিতে অংশ নেন কয়েকজন তারকা। উপস্থিত শিল্পীদের মধ্যে ছিলেন এক সময়ের তুমুল জনপ্রিয় জুটি ও তারকা দম্পতি নাইম শাবনাজ, আমিন খান, ইমন, জায়েদ খান, নিপুণ, কেয়া, এছাড়াও তাদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। চিত্রনায়ক রিয়াজ বলেন, চলচ্চিত্রের প্রত্যেকে আমার পরিবারের মতো। নানা কিছু নিয়ে ব্যস্ত থাকায় খুব একটা দেখা হয় না আমাদের। তাই সেহরি খাওয়াকে উপলক্ষ করে একটু গল্প আড্ডায় মেতে উঠেছিলাম। সবাইকে আমি ধন্যবাদ জানাই সেদিন যারা আমার নিমন্ত্রণে এসেছিলেন। চিত্রনায়িকা কেয়া সংবাদ মাধ্যমকে বলেন, রিয়াজ ভাইয়ের আমন্ত্রণে আমরা সবাই সেহরিতে অংশ নেই। রিয়াজ ভাইয়ের নিজস্ব রেস্তোরা ফুড 24-এ হাজির হয়েছিলাম। সবাই সেহরি করেছি, অনেক আড্ডা দিয়েছি, দারুণ কিছু সময় কেটেছে প্রিয় মানুষদের সঙ্গে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।